আসসালামু আলাইকুম প্রিয় স্টুডেন্ট, প্রথমে আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি because আমি গত দুদিন থেকে তোমাদের ক্লাসগুলো নিতে পারিনি, এর জন্য আবার আন্তরিকভাবে দুঃখিত। আমি মিজান ভাইয়া অসুস্থ ছিলাম, অসুস্থ থাকার কারণে ক্লাসগুলো কন্টিনিউ করতে পারিনি। ইনশাল্লাহ পরবর্তী থেকে মানে আজ থেকে তোমাদের ক্লাসগুলো কন্টিনিউ চলবে। পূর্বের শিডিউল অনুযায়ী আমাদের ক্লাস স্টার্ট হওয়ার কথা ছিল কি হাইড্রোলিক্স আর ফ্লুইড মেকানিক্স। যারা পলিটেকনিকে একাডেমিক শাখায় আছো তাদের হচ্ছে, যারা পাওয়ার RAC আছো তারা হচ্ছে ফ্লুইড মেকানিক্স, এবং যারা মেকানিক্যালে আছো তাদের জন্য হচ্ছে হাইড্রোলিক্স। তো মূলত এই পার্টটা পলিটেকনিক স্টুডেন্ট যারা DUET Admission আছো এবং যারা জব প্রিপারেশন আছো তাদের জন্য খুবই হেল্পফুল এবং খুবই ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট। তো আমি আশা করি মিজান ভাইয়া সর্বদাই তোমাদের সর্বোচ্চ সাপোর্টটা দিতে পারবো। তো এই বলে আমি আপনাদের ক্লাসটা সরাসরি স্টার্ট করতেছি। তোমরা ক্লাসটা দেখতে পাচ্ছ Engineering Pathshala ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ক্লাসগুলো তোমরা প্লে লিস্ট দেখতে পাবে ইউটিউব থেকে, অতএব তোমরা ইউটিউব থেকে পার্ট বাই পার্ট দেখতে পারো। তো আজকের মতো ইন ডিটেলস এইটুকুই, আমরা চলে যাই সরাসরি ক্লাসে। তোমরা অলরেডি হোয়াইট বোর্ডে কিছু লেখা দেখতে পাচ্ছ। লেখাগুলোতে কি আছে? এখানে লেখা আছে প্রথমে চাপ ও চাপের পরিমাপ। চাপ এবং চাপের পরিমাপের উপর ডিপেন্ড করে আমি কিছু ফরম্যাট সূত্র লিখে রাখছি, এগুলো দিয়ে আমরা ম্যাথগুলো করব। আমি হাইড্রোলিক্স পার্টটাকে আপনার A to Z part by part দেখাবো, খুবই ইজি ওয়েতে যেন পার্টটা শেষ করা যায় এগুলো দেখাবো। আমাদের এই পার্টে যেহেতু চাপ আলোচনা করা হয়েছে, চাপ বলতে সাধারণত প্রেসার বা পি, সাধারণত এগুলোর সূত্রটা হচ্ছে পি ইজুকালটা অর্থাৎ প্রেসার যখন আমরা কোনো কিছু বের করব, অর্থাৎ এগুলো কোন ক্ষেত্রে লাগবে, দেখা যাবে যে একটি পাত্রে আছে কি তেল, আরেকটি পাত্রে আছে পানি, একটাতে আছে হচ্ছে পারদ, আরেকটাতে আছে ইয়ার, এরকম অনেক কিছু আছে আর কি। তো এটার ভেতরে কতটুকু চাপ আছে, কতটুকু প্রেসার আছে কাজ করতেছে আর কি, অথবা কোনো কিছুর একটা ওয়েটের উপর নির্ভর করে এই চাপটা। তো চাপ মূলত কাজ করে, ফর এক্সাম্পল আমার একটা গাড়ি আছে, এই গাড়িতে টায়ার আছে, এই টায়ারের ভিতরে পিস্টন আছে, এই যে এই গাড়িটার একটা লোড আছে, কি আছে? লোড আছে। এই যে টায়ারের উপরে কোন লোড পড়বে, কতটুকু লোড পড়বে, অর্থাৎ প্রেসার কতটুকু হবে, এটা বের করা যায় কিভাবে? যদি এটার আমার এই যে লোহা না কিসের এটার ঘনত্ব যদি জানা থাকে, যদি এটার হচ্ছে আমার যদি এই লোহাটার কি কতটুকু উচ্চতা থেকে এটা প্রেসার ক্রিয়েট করতেছে এটার উপর, এরপরে হচ্ছে আপেক্ষিক গুরুত্ব, এরপরে হচ্ছে হাইট। তো সবকিছু এটার উপর অভিকর্ষ ত্বরণও কাজ করবে মূলত, তখন আমাদের প্রেসারটা বের হবে। অর্থাৎ I mean আমি বোঝাতে চাচ্ছি যে প্রেসার হচ্ছে P is equal to rho W, অর্থাৎ এই ওয়াটারের সাপেক্ষে রো, এটা হচ্ছে 1000 রো, পানির হচ্ছে ঘনত্ব, রোকে প্রকাশ করা হয়, পানির ঘনত্বকে রো দ্বারা প্রকাশ করা হয়। তো আমরা জানি যে এসআই পদ্ধতিতে পানির ঘনত্ব হচ্ছে 1000। বিভিন্ন পদ্ধতি, বিভিন্ন পদার্থের বিভিন্ন মানে ঘনত্ব রয়েছে। তারপরে জি, জি হচ্ছে আমরা জানি যে 9.81 এসআই পদ্ধতিতে। আপেক্ষিক গুরুত্ব এস কে প্রকাশ করা হয় আপেক্ষিক গুরুত্ব, পানির হচ্ছে আপেক্ষিক গুরুত্ব 1, বিভিন্ন পদার্থের বিভিন্ন হয়। আর এই হাইটটা তো দেওয়া থাকবে। তো মেইনলি তোমাদের এই জায়গাগুলো খুবই ইম্পর্টেন্ট, প্রতিটা পার্ট ওয়াইজ তোমাদের দেখতে হবে। তো এখানে প্রেসারটা কতটুকু হতে পারে আমরা যদি ধরে নেই, তাহলে তো এই জায়গায় আমি রো এর মান জানি 1000, জি এর মান জানি 9.81। আমরা অনেক জায়গায় 9.8 ধরি, বাট আমরা ডিপার্টমেন্টের ক্ষেত্রে জি এর মান ধরবো 9.81। এস এর আপেক্ষিক গুরুত্ব 1, আর হচ্ছে হাইট ধরলাম হচ্ছে 1। তাহলে সেক্ষেত্রে আমাদের উত্তরটা কত আসে? আচ্ছা, এই জায়গাটাতে একটা বিষয় আছে, সেটা হচ্ছে এটা আমরা এই যে এস, এটা তো আমার পানির সাপেক্ষে আছে, বাট এটাকে যদি আমি পারদের সাপেক্ষে নেই তখন কি হবে? এই জায়গাটাই কিন্তু ইম্পর্টেন্ট বোঝার। আচ্ছা, আমি যদি শুধুমাত্র পানির বের করি সেক্ষেত্রে হবে পানির রো ঘনত্ব হচ্ছে 1000, আপেক্ষিক গুরুত্ব হচ্ছে 8.9.81, আপেক্ষিক গুরুত্ব হচ্ছে 1 এবং হচ্ছে হাইট হচ্ছে 1। তখন আমি যদি এটা গুণ করি সেক্ষেত্রে হবে আমার কত? 9810।
নিউটন মিটার স্কোয়ার, ঠিক আছে? নিউটন মিটার স্কোয়ার, কারণ জির মান আছে, তাছাড়া কেজি মিটার স্কোয়ার হতো। এখন আমি যদি এটাকে এই পানিতে না বের করে আমি যদি পারদে বের করতে চাই, তাহলে জাস্ট কি চেঞ্জ হবে, এই যে জির মান থাকবে এস, পারদের আপেক্ষিক গুরুত্ব হচ্ছে 13.6 এবং হাইট হচ্ছে 0.76, এটা মিটার, কারণ আমরা পারদের জানি যে হচ্ছে 76 সেন্টিমিটার অফ এইচজি, বাট এটাকে যদি আমি মিটারে করে নেই তাহলে 0.76 মিটার অফ এইচজি। আশা করি তোমরা এই জায়গাটা বুঝতে পারছো। এটাকে যদি আমি গুণ করি 13.6 গুণন হচ্ছে 0.76, তাহলে এটা আমার আসবে, উত্তর আসবে হচ্ছে 11396.16। এটা হলো নিউটন মিটার স্কোয়ার। বাট এটাকে যদি আমি কিলো নিউটন মিটার স্কোয়ার করি তাহলে 1000 দ্বারা যদি ভাগ করি তাহলে হচ্ছে 101.396 কিলো নিউটন মিটার স্কোয়ার বা কিলো প্যাসকেল। এইটা তোমাদের ছোট ছোট এই জিনিসগুলো আমি ভেঙে ভেঙে দেখাচ্ছি যাতে তোমাদের বেসিক গুলো যেন কনসেপ্ট ক্লিয়ার হয়ে যায়। এরপরে আমার যদি কি থাকে, জি যদি না থাকে, অর্থাৎ কেজিতে যদি বের করতে চাই, জি না থাকা মানে কি অভিকর্ষ ত্বরণ এখানে কাজ করতেছে না। অভিকর্ষ ত্বরণ যদি না করে সেক্ষেত্রে কি কেজিতে বের হবে। তাহলে এটা কত, 1000 পানির, বা যদি এয়ার বের করি পারদের ক্ষেত্রে 13.6, আর হাইট হচ্ছে সেন্টিমিটার যদি বের করো তাহলে 76 সেন্টিমিটার দিবা, 76 সেন্টিমিটার। আর যদি তোমরা হচ্ছে কি করো মিটারে দাও তাহলে 0.676। তো এই জায়গাতে আমি যদি করি তাহলে কি আসে 76, এটা আসবে আমার সেন্টিমিটারে 0333600। এটা হচ্ছে আমার কেজি সেন্টিমিটার স্কোয়ার। আর যদি আমি এখানে পয়েন্ট নেই তখন আমার এখানে কি আসবে, জাস্ট 0.67 গুণ করবা তাহলে এটা আসবে।
0.66 KG metre square. মোটামুটি তোমাদের এইরকম আসবে, আসার কথাও। এই হচ্ছে মোটামুটি তোমাদের কন্ডিশন। তো এই হচ্ছে এই জায়গাটার অংশ। হ্যাঁ, তা এই জায়গাটা আমার মিসিং হয়েছে একটু। দেখো, এটাকে আর ওইভাবে করবো না, আমরা সেন্টিমিটারে নিয়ে গেছি, তো সেন্টিমিটারে নিয়ে গেছি। জাস্ট এটাকে মিটার করতে গেলে এই কনভার্টটা তোমাদের একটু শেখাই। মিটার উপরে আছে কেজি, নিচে আছে হচ্ছে সেন্টিমিটার স্কোয়ার। তো এটাকে মিটার যদি কোনো কিছু করা লাগে তাহলে এককে যদি 100 দ্বারা ভাগ করি তাহলে আমরা হচ্ছে মিটারে যাব, তার উপর স্কোয়ার। তাহলে এই জায়গায় আমার মিটার আসলো, মিটার আসলো, বাট এটা কি হবে, এই যে সেন্টিমিটারটাকে মিটারে কনভার্ট করে নিলাম। আচ্ছা, আমি এই অংশটা আবার করি তোমাদের। যদি আমি 0.76 এটা মিটারে যদি আমি নিয়ে আসি তাহলে 1000 গুণন হচ্ছে 13.6 গুণন হচ্ছে 0.76, এটা আসছে 6। এটা আসলে আমার কেজি মিটার স্কোয়ার। বাট এই জায়গায় কি হবে, এই যে এটা যেটা আছে এটা থাকলো, এটা মিটার স্কোয়ার হলো, বাট এটাকে তো আমার 1 মিটার সমান 100 কেজি, 100 সেন্টিমিটার, 100, এটা হচ্ছে সেমি, তার উপর স্কোয়ার। তার মানে আমার এই মিটারটা সেন্টিমিটার হয়ে গেল, বাট এটার উপর স্কোয়ার আছে। স্কোয়ার মানে কি, এটা দুইবার, তার মানে এখানে হবে কত, 1000, 1000 না, এটা হচ্ছে দুইটা শূন্য বাড়ে যাবে চারটা। তাহলে আমার তখন এইটা হবে, এটা সেমি স্কোয়ার। তো তখন আমি এটাকে যদি মানে শেষে নিয়ে আসি তাহলে 1 2 3 4টা, 1 2 3 4, 4 ঘর পরে দশমিক, অর্থাৎ 1.0336, এটা হচ্ছে সেন্টিমিটার স্কোয়ার, KG, KG centimetre square. মোটামুটি আমাকে এই অংশগুলো বের করতে হবে, এইভাবে কাটসাট করে বের করতে হবে, তাহলে আমি এই অংশগুলোর ম্যাথগুলো ভালো করে প্রপারলি পারবো। এরপরে দেখা যাক, এরপরে রয়েছে কি, এই যে আমার যদি ওমেগা দেওয়া থাকে, ওমেগার মান দেওয়া থাকে, তাহলে ওমেগা মূলত সাধারণত আপেক্ষিক ওজন। আপেক্ষিক ওজন বলতে এই ওমেগা মান হচ্ছে কত, এই যে রো জি, এটা যদি আমি ওমেগা তুলে দিতাম তাহলে এই জায়গাটা হতো রো জি এইচ। তো এখানে এস বলতে আপেক্ষিক গুরুত্ব, যে পদার্থ দেওয়া থাকবে ওইটা। তো এটা না দিয়ে সরাসরি যদি এখানে আমার ওমেগা দেয়, এইচ দেয়, তাহলে এখানে আপেক্ষিক গুরুত্ব, আপেক্ষিক ওজন দেওয়া আছে, এই আপেক্ষিক ওজনটা এখানে দেওয়া থাকলে এটা সরাসরি আমরা ম্যাথটা করতে পারবো। তো এটার মান সাধারণত এই ওমেগার মানটা হচ্ছে 1,33,280 এবং উচ্চতা ধরে নাও 0.76, এটা পারদের উচ্চতায় নিলাম। তাহলে 1,33,280 গুণ হচ্ছে 0.76, তাহলে 101 92 8। আচ্ছা, এটা আমাদের কিসে আসলো বলতো? যখন ওমেগা থাকবে, অর্থাৎ নিউটন মিটার স্কোয়ারে থাকবে। যদি এটা থাকে তখন যদি কিলোমিটারে, কিলো নিউটন মিটারে চাও তাও হবে। এটা মূলত আমাদের মেইন জিনিস। এরপরে হচ্ছে এটা, এটা বলছে এফপিএস বা পাউন্ড ইঞ্চি স্কোয়ার বা পিএসআই এককে বের করতে হবে। তখন আমরা জানি যে এফপিএস পদ্ধতিতে পানির একক ঘনত্ব রো, ঘনত্ব হচ্ছে 62.5 এবং আপেক্ষিক গুরুত্ব হচ্ছে কত, 13.6, অর্থাৎ সবগুলো আমি পারদের উচ্চতায় নিলাম। এবং এইচ এটার মান হচ্ছে হাইট 2.49 এফপিএস এককে এটার হাইট। এটা কিভাবে আসে তোমরা যদি দেখো যে 1 ATM সমান 101.325 কিলো প্যাসকেল, অর্থাৎ আমরা এখানে একটা যে মান পাইছিলাম এটা হচ্ছে নিউটন মিটার স্কোয়ারে। এটাকে যদি আমি জানি যে newton metre square is equal to pascal, 1000 যদি ধরে ভাগ দেই তাহলে 101 দশমিক এটা 3 ধরছি, 3 25, এটা কিলো, নিউটনের জন্য হচ্ছে প্যাসকেল, কিলো প্যাসকেল। এরপরে এটাকে আমি কি করব, 76 সেন্টিমিটার অফ পারদের উচ্চতায় হাইট হবে। এরপরে যদি ফিটে বার করি, ফিট অফ এজি, তখন হচ্ছে 2.59 এজি। মূলত আমাদের এই অংশটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট ছিল। এখন দেখো এই যে omega is equal to rho g, আপেক্ষিক ওজন। যদি আপেক্ষিক গুরুত্ব এস বের করতে বলতো তাহলে রো ডিভাইডেড রো ডাব্লিউ, অর্থাৎ যে কোনো পদার্থের ঘনত্ব ভাগ হচ্ছে পানির ঘনত্ব দ্বারা করলে আপেক্ষিক গুরুত্ব বের হবে। অনেক সময় আয়তন বের করতে বলে ভি, এটা হচ্ছে এই যে এম ডিভাইডেড রো। আমরা জানি যে রো হচ্ছে এম ডিভাইডেড ভি, অথবা আমরা লিখতে পারি এম রো ডিভাইডেড ভি, যেটা আমরা চাই আর কি। তো প্রত্যেকটা সেকশন থেকে তুমি আলাদা আলাদা করে বের করতে পারবে। ধরো চাপ আছে, তোমাকে বললো যে হাইট কত, জাস্ট হাইটটা রেখে দিবা, চাপটা উপরে রো ডাব্লিউ জি এস বের করলে হাইট বের হয়ে আসবে। যদি তোমার জির মান ভিন্ন থাকে অথবা এস এর মান, তাহলে এই সূত্র দিয়ে তোমরা মূলত ওই ফরম্যাটগুলো করতে পারবা। তো এই ফরম্যাটগুলো তোমরা নোটেট করে নিবা। তবে এর জন্য আরো কিছু হিন্টস রয়েছে। হিন্টসগুলো হচ্ছে তোমরা যখন এই ম্যানোমিটারের অঙ্ক যে বিষয়গুলো করবা আর কি, তখন কিছু বিষয় তোমাদের মনে রাখতে হবে। মনে রাখতে হবে কি, যেমন ধরো যখন ম্যানোমিটারের অপর প্রান্ত বন্ধ থাকবে তখন পরম চাপ শূন্য পাওয়া যাবে। তোমরা জানো যে ম্যানোমিটার হচ্ছে, আমি একটু যদি আচ্ছা ম্যানোমিটার এরকম দেখাই, এরকম হয় ম্যানোমিটার। তো ম্যানোমিটার যদি এক প্রান্ত বন্ধ থাকে তখন পরম চাপ পাওয়া যায়। এই এক প্রান্ত বন্ধ থাকে তাহলে কি পাওয়া যায়, অপর প্রান্তে পাওয়া যায় হচ্ছে পরম চাপ। আর যখন ম্যানোমিটারের অপর প্রান্ত খোলা থাকবে, হ্যাঁ, এটা যদি বন্ধ থাকে, এই যে ম্যানোমিটার যখন অপর প্রান্ত বন্ধ থাকবে তখন এর পরম চাপ পাওয়া যাবে। কি চাপ পাওয়া যাবে? পরম চাপ।
পরম চাপ। আর যখন ম্যানোমিটারের অপর প্রান্ত খোলা থাকবে এবং বায়ুর চাপ হিসাব করা হবে তখন পরম চাপ পাওয়া যাবে। কি পাওয়া যাবে? যখন ম্যানোমিটারের অপর প্রান্ত খোলা থাকবে এবং বায়ুর হিসাব করা হবে, যখন এই প্রান্ত খোলা থাকবে এবং বায়ুর হিসাব করতে হবে, হ্যাঁ, তখন কি হবে? এখান থেকে যেটা বের হবে এটাকে বলা হবে পরম চাপ। এটাকে তখন বলা হবে কি? পরম চাপ। আচ্ছা, এরপরে আরো কিছু রয়েছে, যখন ম্যানোমিটার অপর প্রান্ত খোলা থাকবে কিন্তু বায়ুর হিসাব করা হবে না, খোলা আছে কিন্তু বায়ুর হিসাব করা হবে না, তখন এটা গেজ চাপ বা গেজ প্রেসার বলা হবে। এখানে গেজ প্রেসার বলা হবে। আবার বাতাসে যখন ঘনত্ব দেওয়া থাকলে বাতাসের উচ্চতা হিসাব করতে হবে। যদি বাতাসের ঘনত্ব দেওয়া না থাকে তখন বাতাসের যে উচ্চতা গণনা করতে হবে না। ম্যানোমিটারের ক্ষেত্রে উপরের দিকে উঠলে বিয়োগ, নিচের দিকে গেলে মাইনাস যোগ। অর্থাৎ এটা যদি উপরের দিকে উঠে তাহলে নেগেটিভ, নেগেটিভ, আর উপরে নিচ থেকে নামলে পজিটিভ। তো আমি যদিও অসুস্থ, অসুস্থের মাঝখানে আজকে বেসিক ক্লাসটা নেওয়ার জন্য আসছি। আজকের মতো এই পর্যন্ত ক্লাসটা হবে, পরবর্তীতে আমি এই পার্টের ম্যাথগুলো নিয়ে চলে আসবো। তো সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, মিজান ভাইয়ের সঙ্গেই থাকো এবং মিজান ভাইয়ের জন্য দোয়া করো। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।